বাংলাদেশ প্রিমিয়ার লিগ আমাদের দেশের সর্বোচ্চ মানের ফুটবল প্রতিযোগিতা। সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে অরিজিন ট্রায়াল থেকে অনেক খেলোয়াড়ই লিগে যোগ দিতে আগ্রহ প্রকাশ করেছে। এর মধ্যে আছেন সঞ্জয় করিম, এলমান মাতিন, ইজাজ রহমান, আমির খান, আমির ও আশিক, তানজিদ এবং মুসা মিয়া। শুধু তাই নয়, বড় নামগুলোর মধ্যেও বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলার জন্য আগ্রহ প্রকাশ করেছেন ক্যাসপার হক, করিম হাসান স্মিথ, মিনহাজ চৌধুরী, কাদির আব্দুল। এরা সবাই ভবিষ্যতে বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলার দরজা খোলা রাখতে চান। যারা এখন লোয়ার ট্রায়ার, সেমি প্রো বা অ্যামেচার লেভেলে খেলছে, তাদের জন্য বাংলাদেশ প্রিমিয়ার লিগ একটা বড় সুযোগ। এখানে খেলে খেলোয়াড়রা নিজেদের স্কিল, ফিটনেস এবং ম্যাচ রিডিং আরও উন্নত করতে পারবে। আর যদি ভালো পারফরমেন্স করে, তাহলে শুধু দেশের ভিতরে নয়, বিদেশি ক্লাবগুলোরও নজরে আসা সম্ভব। ফলে এই লিগ তাদের ক্যারিয়ার উন্নত করার একটি কার্যকর মাধ্যম হতে পারে। নতুন প্রতিভা যোগ হলে প্রতিযোগিতা বাড়বে, প্রতিটি দল আরও শক্তিশালী হবে, ম্যাচগুলো হবে আরও উপভোগ্য, দর্শক বেশি আগ্রহ নিয়ে মাঠে আসবে, আর এর ফলে লিগের জনপ্রিয়তা ও মান দুটোই বাড়বে। তাই এখনই যারা বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলার সুযোগ পাচ্ছে, তাদের উচিত সাহস নিয়ে এগিয়ে আসা। কারণ এখানে খেললেই যে ক্যারিয়ার নষ্ট এমনটা কিন্তু নয়। এখানে খেলে শুধু বর্তমান নয়, ভবিষ্যতও গড়া সম্ভব। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে, বাংলাদেশ প্রিমিয়ার লিগকে পারবে নতুন যুগে প্রবেশ করতে? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।